হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেলে ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে ফুলকপির ডাঁটা দারুণ মজার একটা কমপ্লিটলি নিরামিষ রেসিপি। বন্ধুরা, আমরা অনেক সময় ফুলকপির ডাঁটা, ফুলকপি তো বাড়িতে আসেই শীতকালে, ডাঁটাগুলো ডাস্টবিনে ফেলে দিই, অনেক সময় ইউজই করি না বা কখনো পাঁচ মিশালি তরকারিতে আমি তো ইউজ করে থাকি। আপনারা এই রেসিপিটা দেখলে ফুলকপির ডাঁটা কিন্তু ফেলে দেবেন না, উপরন্তু বাজার থেকে আরও এক্সট্রা ডাঁটা কিনে আনবেন এবং ডাঁটা বাঁচিয়ে রাখবেন ফুলকপি বাড়িতে এলেই। আর এই রকমভাবে একবার অবশ্যই নিরামিষ রেসিপি ট্রাই করে দেখবেন, দারুণ লাগে গরম ভাতে শীতকালে খেতে। এর জন্যে বেশ খানিকটা ফুলকপির ডাঁটা আমি এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এবারে ফাইনলি লম্বা লম্বা করে এরকমভাবে ছুরির সাহায্যে চপ করে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতে একবার ট্রাই করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো ফুলকপির ডাঁটার এই রেসিপিটা। সমস্ত ডাঁটা কিন্তু আমি ঝিরিঝিরি লম্বা করে কাট করে নিয়েছি বন্ধুরা। আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, সেটাকেও ঝিরিঝিরি লম্বা করে কাট করেছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখছি। এইদিকে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। এইটা কিন্তু একদম বাঙালি স্টাইলে বানাচ্ছি রেসিপিটা, তাই সর্ষের তেল ব্যবহার করবেন অবশ্যই রেসিপিটার জন্যে। আর এটা শীতকালে গরম ভাতের সঙ্গে, ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খেতে তো আমার জাস্ট ফাটাফাটি লাগে। তাই আপনারা খেয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাই জন্য রেসিপিটা চলুন পুরোটা দেখে নিন। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম 1 চামচ এখানে কালো জিরে ফোড়নে আর সামান্য একটুখানি পিঞ্চ অফ চিনি। চিনি আর কালো জিরেটার সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাও ফাটিয়ে। সব কিছু আমি নেড়ে চেড়ে একটু 30-40 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। যখন শুকনো লঙ্কা থেকে আর কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ উঠবে তখন বোঝা যাবে ফোড়নটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, লেটেস্ট নোটিফিকেশান পেয়ে যাবেন যখন আমি এইরকম নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে আসবো। কোনো রেসিপি মিস আউট হবে না। সব কিছু ভাজা হয়ে যেতে আমি এখানে সবার প্রথমে আলুটা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দেবো ডাঁটাটাও। ডাঁটাটা কিন্তু আমি ভাপাইনি, কিছু করিনি, জাস্ট ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলুটাকে একটু জাস্ট মিনিট একের জন্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কাঁচা ভাবটা যাতে চলে যায়। তারপরে আমি ডাঁটাটা দেবো। ডাঁটা আর আলু একসঙ্গেই ভেজে নিচ্ছি ভালো করে, যাতে একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। ডাঁটা যদি বেশি বুড়ো হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু একটু ভাপিয়ে নিলে ভালো হয়। আমার এখানে কিন্তু টাটকা ডাঁটাটা ছিল একদম কচি, দেখে বোঝা যাচ্ছে, তাই জন্যে ফ্রেশ ডাঁটা দিয়ে করলে এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তাই এই শীতকাল থাকতে থাকতে একবার ডাঁটার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন আপনারা। সমস্ত ডাঁটাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে ডাঁটা আর আলুটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
এবারে কিছু ড্রাই স্পাইসেস দিলাম, হাফ স্পুন দিলাম এখানে হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা টেস্ট অনুযায়ী দেবেন। ডাঁটাটা এখন কিন্তু দেখতে অনেকখানি লাগছে, রান্নাটা হওয়ার পরে কিন্তু একটু কমে যাবে, সেই জন্যে নুনটা পরিমাণটা বুঝে দিতে হবে। আমি এখানে 1 চামচ করে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কালার বা ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, একটু ঝাল হবে, রেসিপিটা খেতে ভালো লাগবে। সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে ভেজে নেবো। এখন কিন্তু ঢাকা দেবো না, ডাঁটা আর আলু থেকে কিন্তু জল বেরিয়ে আসবে। যেহেতু আমি এখানে নুন ব্যবহার করেছি তাই এটা মিডিয়াম ফ্লেমেই কিন্তু মিনিট পাঁচেকের জন্য একটু ভালো করে ভেজে নেব। যখন কাঁচা ভাবটা চলে যাবে আলু আর ডাঁটা থেকে, ততক্ষণ আমাদেরকে ভাজতে হবে। একটু কাঁচা পাকা কাঁচা লঙ্কাও আমি এখানে চিড়ে দিয়ে দিচ্ছি কয়েক পিস, দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে ভাজতে থাকবো। এখন মিনিট পাঁচেক ধরে ভাজার পরে দেখুন খুব সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। আমি এখানে সাদা সর্ষে 2 চামচ আর 1 চামচ কালো সর্ষে বেটেছিলাম। কালো সর্ষেটা কম দিলে গ্যাস অম্বল কম হয়, আর সাদা সর্ষেটাই বেশি ব্যবহার করি আমি, সেই জন্য সাদা সর্ষে 2 চামচ, 1 চামচ কালো সর্ষে। সেটাকে একটু বেশ ভালো করে নুন দিয়ে বেটে নিচ্ছি, তাহলে সর্ষেটা দেখবেন তেতো হবে না। আপনারা যদি আর একটু ঝাল খেতে পছন্দ করেন কাঁচা লঙ্কাও এর সঙ্গে পেস্ট করে নিতে পারেন। সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু এখানে 2 চামচ ভর্তি করে সর্ষে বাটা দিয়েছি, এতেই কিন্তু হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ মতন উষ্ণ গরম জল। রান্নায় উষ্ণ গরম জল দেওয়ার জন্যে দেখুন কুকিং প্রসেসটা কিন্তু বেশ ভালোই ফাস্ট হয়ে গেল এবং এটাকে কিন্তু টেস্টটাও ব্যালেন্স থাকে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 10-15-র জন্যে। মাঝে সাঝে একটু নেড়ে দেখে নিতে হবে যাতে ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, সেই জন্যে। ডাঁটাটা কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই মিডিয়াম লো ফ্লেমেই ভালো করে আমাদেরকে এটাকে কিন্তু সেদ্ধ করতে হবে। যখন একদম রান্নাটা কমপ্লিট হয়ে আসবে তখন দেখুন জলটাও কিন্তু একদম কমে গেছে, আর ঢাকা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করার জন্য নিচে ধরে যায়নি এবং ডাঁটা এবং আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখিয়ে বোঝা যাচ্ছে। আমাদের কিন্তু নিরামিষ ডাঁটা চচ্চড়ি কমপ্লিটলি রেডি। এই ঝাল ঝাল শীতকালে ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে উপর থেকে কিন্তু একটু সর্ষের তেল অবশ্যই দিয়ে দেবেন খাওয়ার সময়, তাহলে দারুণ সুন্দর ফ্লেভার আসবে এবং টেস্টটাও বেশি ভালো হয় তার। এরকম সর্ষে দিয়ে একবার ডাঁটা চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখুন, আমাকে জানান কেমন লাগলো। আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা, আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে আমার চ্যানেলটাকে যেতে যেতে সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.